হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সকলকে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করে দেখাবো হালিম। তো আমি এখানে দোকানের যে হালিম মিক্সের প্যাকেট থাকে সেটা কিনে আনছি। প্রথমে এখানে দুই কাপ গরম পানি, একদম ফুটন্ত গরম পানিতে হালিম মিক্সের যে গুঁড়া দানাগুলো ওগুলো ভিজিয়ে রাখতে হবে। ভালো করে নেড়ে নেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যেতে পারে। তো আমি দেখুন ভালো করে নেড়ে নেড়ে নিচ্ছি। আর এই দানাগুলো যখন ঢালবেন তখন কিন্তু চুলার জালটা বন্ধ করে ঢালবেন। তো আমার হালিম মিক্স মিশানো হয়ে গেছে। এটা আমি এক সাইডে রেখে এখন একটা পাত্রে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে এলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব বাদামি রং করার জন্য, পেঁয়াজ বেরেস্তা করার জন্য। এখানে আপনারা এক কাপ কি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নেবেন, তার কারণ পেঁয়াজ বেরেস্তাটাও লাগবে, আবার রান্নাটাও এই পেঁয়াজে হয়ে যাবে। তো দেখুন আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি, বাদামি রং চলে আসছে। এবার আমি এখান থেকে তিন ভাগের দুই ভাগ বেরেস্তা উঠিয়ে রাখবো আর এক ভাগ রেখে দিব মাংসটা রান্না করার জন্য। আর আমি এখানে হালিম রান্না করার জন্য নিয়েছি হলো গরুর মাংস পাঁচশো গ্রাম। এখানে আমি হাড়যুক্ত মাংস নিয়েছি। হালিম রান্না করার জন্য হাড়যুক্ত মাংসটাই কিন্তু বেশি ভালো হয়। তো মাংসটাকে আমি পেঁয়াজ বেরেস্তার সঙ্গে কিছুক্ষণ ভেজে নিব ঢাকনা দিয়ে ঢেকে। তো দেখুন কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব হালিম মিক্সের যেই গুঁড়া মশলা থাকে সেই মশলাটা। শুধু এই মশলাটা দিয়েই কিন্তু রান্নাটা করে ফেলবো আমি, এখানে বাড়তি কোনো মশলা দিব না। এই প্যাকেট মশলার মধ্যেই সকল উপাদান রয়েছে। তো এই মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, মাংসটার সাথে মশলাটা মিশিয়ে নিব। আর যেহেতু এখানে পাঁচশো গ্রাম মাংস, অল্প মাংস, ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ। তো আমার মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম আমি কিছু ফালি করে রাখা কাঁচামরিচ। যদি আপনারা ঝাল কম খান তাহলে আর মরিচটা দিতে হবে না। তো আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এবার আমি মাংসের মধ্যে দিয়ে দেবো গরম পানি, মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। গরম পানিটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি এটাকে রান্না করে নিব। তো দেখুন মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ঢেলে দিব হালিম মিক্স, যেটা আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেই মিক্সটা এখানে ঢেলে দিব।
এখন ভালো করে মাংসের সাথে হালিম মিক্সটা মিশিয়ে নিব আর রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত ঘন হয়ে উঠছে ততক্ষণ পর্যন্ত, আর এর কালারটা পরিবর্তন না হচ্ছে। এর মধ্যে আমি দিয়ে দিব একটুখানি লবণ, আর দিয়ে দিব কিছু দারচিনি এবং এলাচ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবারও রান্না করে নিব বেশ কিছুক্ষণ। তো দেখুন আমার হালিম রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার এর মধ্যে ধনিয়া পাতা কুচি, পেঁয়াজের বেরেস্তা সব এগুলো দিয়ে নামিয়ে নিয়েই ভালো করে পরিবেশন করলেই হয়ে যাবে হালিম রান্না। তো ভিডিওটি যদি দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।